জগাই মাধাইয়ের উদ্ধার মহাপ্রভুর নির্দেশে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু ও হরিদাস ঠাকুর সর্বত্র হরিনাম প্রচার করে বেরিয়ে পড়েন। এই সময় ঘোর পাপে অন্বেষণ ছিলেন দুই ভাই জগাই ও মাধাই। এমন কোনো পাপ নাই যা তারা করেননি। মাংসাহার, চুরি, ডাকাতি, ছিনতাই, হত্যা, ধর্ষণ, লুটপাট সবই তারা করেছে। সারাদিন মদের নেশায় দুই ভাই আর জুয়ায় ডুবে থাকত। একদিন পথের মধ্যে নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুরের সাথে তাদের দেখা হয়। জগাই মাধাইয়ের এমন পতিত অবস্থা দেখে নিত্যানন্দ প্রভু ও হরিদাস ঠাকুর তাদের হরিনাম করতে বললেন এবং অনুরোধ শুনতেই মাতাল দুই ভাই অগ্নিমূর্তি হয়ে উঠলেন এবং অশ্লীল গালাগালি দিয়ে তাদের তাড়াতে শুরু করলেন। নিত্যানন্দ প্রভু ও হরিদাস ঠাকুর তারা কোনো মতে দৌড়ে সেখান থেকে পালান। পরের দিন আবার জগাই আর মাধাইয়ের সাথে পথে নিত্যানন্দ প্রভু ও হরিদাস ঠাকুরের সাথে দেখা হয়ে যায়। উনারা তাদের ভগবানের নাম কীর্তন করতে অনুরোধ করলে দ্বিতীয়বার হরিনামের কথা শুনে জগাই মাধাই আরও ক্ষিপ্ত হল এবং এই পর্যায়ে নিত্যানন্দ প্রভুর মাথায় একটি মাটির কলসি দিয়ে আঘাত করল। আঘাতের প্রভাবে নিত্যানন্দ প্রভুর মাথা ফেটে দরদর করে রক্ত বের হতে লাগলো। কিন্তু নিত্যানন্দ প্রভু এতই করুণাময় যে মাধাইয়ের এই কলসির আঘাত সহ্য করলেন, কোনো প্রতিবাদ করলেন না, বরং নিমাইয়ের সাথে প্রেম অশ্রু দিয়ে জগাই মাধাইকে বুঝাতে লাগলেন, তুমি যে আমাকে কলসি ছুঁড়ে মেরেছ তাতে আমার কোনো কষ্ট নেই, আমি কিছু মনে করিনি। তবুও তোমাদের কাছে আমাদের আকুল আবেদন, একমাত্র অনুরোধ, তোমরা একবার হরিনাম উচ্চারণ করো। তোমরা একবার মাত্র ভগবানের দিব্য মন্ত্র হরিনাম আমাদের সাথে একবার উচ্চারণ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আমাদের সাথে কীর্তন করো। ইতিমধ্যে প্রভুর আঘাতের কথা সংবাদ পেয়ে মহাপ্রভু অত্যন্ত ক্রোধিত হয়ে ছুটে এলেন তাদের শাস্তি দেওয়ার জন্য। তখন পরম কৃপালু নিত্যানন্দ প্রভু নিজের আঘাতকে ভুলে গিয়ে জগাই মাধাইর হয়ে ক্ষমা চাইলেন এবং মহাপ্রভুকে তার অবতরণের উদ্দেশ্য স্মরণ করিয়ে দিলেন। তখন মহাপ্রভু অধপতিত দুই ভাই জগাই ও মাধাইকে কৃষ্ণপ্রেম প্রদান করে কলির জীবকে উদ্ধারের জন্য নারায়ণের মহিমা প্রচারের কাজে তাদের ভক্তে পরিণত করলেন। তারপর থেকে জগাই মাধাই সমস্ত পাপকর্ম বর্জন করে পরম দয়ালু শ্রীচৈতন্য মহাপ্রভুর চরণে আশ্রয় গ্রহণ করলেন এবং শ্রীকৃষ্ণ প্রেম লাভ করলেন। পাপী তাপি যত ছিল হরি নামে উদ্ধারিল, যার সাক্ষী হল জগাই মাধাই। শুধুমাত্র দিব্য হরিনাম প্রচারের মাধ্যমে অতি দুরাচারী পাপীও শ্রীকৃষ্ণ প্রেম লাভ করে মানব জীবন ধন্য করতে পারে। মহাপ্রভু ভবিষ্যৎবাণী করেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে এই মধুর হরিনাম। হে কৃষ্ণ ভক্তগণ, আসুন মহাপ্রভুর রেখে যাওয়া হরিনাম প্রচারে অংশগ্রহণ করে মানব জীবনকে অমর ও ধন্য ধন্য করে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে সবাই মিলে একবার বলি গৌর হরি বল, হরি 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 বল। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।